Hello viewers, welcome to Wrestle Bangla B D.
প্রথমে রয়্যাল রাম্বলের বিষয় বলবো। আর নতুন একটা ফুটেজ এসেছে রয়্যাল রাম্বলের, আর এই ফুটেজটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন এটা রাতের ফুটেজ এবং এটা কিন্তু টপ ভিউ থেকে শট নেওয়া হয়েছে। I hope আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন। এবং আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি এজে স্টাইলের যে এন্ট্রেন্স সেটা তারা প্লে করে চেক করতেছে। আর আমি যদি বলি এখানে তারা এক্সট্রা কিছু জিনিস অ্যাড করেছে। নর্মালি যে স্টেডিয়াম হয় সেরকমই আছে, কিন্তু আপনারা যদি টপ সেকশনে দেখেন তারা একটা লম্বা বর্ডার লাগিয়েছে এবং এটা পুরো স্টেডিয়ামকে কভার করতেছে। নর্মালি যদি এরিনা হয় সেখানে পাতলা কিছু রিপস দেওয়া হয় এবং সেটা টপে হয় না, নিচে হয় আর কি। আর এখানে যেহেতু টপে দিয়েছে, মানে ওই আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ছোট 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 ছোট, এটা আরো বেশি দেখতে সুন্দর লাগতেছে। এছাড়াও আজকে সকালে একটা ভিডিও এসেছে, সেটা আপনাদের দেখাই, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু ভিতর থেকে আরো বেটার একটা লুক দিচ্ছে। হ্যাঁ, আমরা বলতে পারবো না যে এটা অনেক বেশি ক্লিয়ার হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ক্যানোপি আটকানো হয়েছে এবং যতটুকু দেখে বোঝা যাচ্ছে যে স্ট্রাকচার সিম্পল না। এছাড়া আরো একটা ভিডিও এসেছে, সেটা আপনাদের আমি দেখাবো। এবং যারা আছে wwe সবাই স্টেডিয়াম ডান করে নিয়েছে। প্রথম ভিডিও, একদম প্রথম ভিডিও দেখে মনে হচ্ছিল যে এখনো অনেক কাজ বাকি, কিন্তু যখন সামনে থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছিল মনে হচ্ছিল সবকিছু ডান। আমরা জাস্ট এক থেকে দুই পার্সেন্ট যে ফিনিশিং টাচ সেটা হতে দেখতে পারবো, মানে দুই পার্সেন্ট কাজ করলেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আমি একটা জিনিস মেনশন করব, রেসলমেনিয়া থার্টি থ্রির পরে এটা প্রথম স্টেডিয়াম যেখানে আলাদা আলাদা টাইপের স্ট্রাকচার আছে। আর এখনো তারা রেসলমেনিয়ার সাইনটা কোথায় বসাবে, মানে Royal Rumble জেতার পর যে সাইনটা করে সেটা এখনো লাগানো হয়নি, যেটা হয়তো সামনে আমরা জানতে পারবো। বাট রয়্যাল রাম্বলের এটা লেটেস্ট আপডেট, আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপর আমরা কথা বলবো ফাহাদ টুয়াকের বিষয়। আর আপনাদের আমি একটু পেছনে নিয়ে যাব। আমি কয়েক মাস আগে এই আপডেটটা বলেছিলাম, আর তখন wwe একটা ট্রেডমার্ক ফাইল করেছিল ফাহাদ টুয়াক নামে, এবং আমি ভেবেছিলাম এটা কোনো সৌদির প্রিমিয়াম লাইভ ইভেন্ট হবে, বাট এটা একটা রেসলারের নাম এবং তাকে wwe সাইন করেছে। আর সে কিন্তু আসলেই সৌদি আরেবিয়ার একটা হেভি wrestler. আর আপনারা হয়তো তার ছবি দেখতেই পাচ্ছেন, সে এখন wwe সাথে সাইন করেছে। Now this superstar is a W W E talent and his name is going to be Fahd Tuwaiq. এটা একটা মেজর আপডেট। আমার মনে হয় রয়্যাল রাম্বলে সে আসতে পারে, কিন্তু এখনো সে পারফরমেন্স সেন্টারে যায়নি। আমার মনে হয় রয়্যাল রাম্বলে না আসলে তার ট্রেনিং করতে অনেক সময় লাগবে, তারপর অনেক দিন পর সে আসবে। এরপর কথা বলবো গুন্থারের, এবং গুন্থারকে নিয়ে একটা মেজর ট্রেডমার্ক ফাইল করা হয়েছে এবং আমার মনে হয় একটা হিন্ট করে এটা রয়্যাল রাম্বলের আউটকাম কেমন হবে। এবং গুন্থারের জন্য wwe ট্রেডমার্ক ফাইল করেছে কেরিয়ার কিলার নামে। আপনারা হয়তো নোটিস করেছেন মানডে নাইট রতে মাইকেল কোল গুন্থারকে কল করেছে অ্যাজ এ কেরিয়ার কিলার নামে। আর গুন্থারকে wwe এমনটা বানাতেই চায়। সে গোল্ডবার্গকে রিটায়ার করেছে, জন সিনাকে রিটায়ার করেছে, এখন এজে স্টাইলকে রিটায়ার করবে, সামনে হয়তো ব্রককেও রিটায়ার করবে। আর আপনারা জানেন এজে স্টাইলে তার সাথে যে ম্যাচ হবে এইখানে কেরিয়ার অন the লাইনে আছে। যদি AJ Styles রিটায়ার হয়ে যায়, যতটুকু মনে হচ্ছে হয়ে যাবে, তাহলে it's means that Gunther is actually a career killer. যখন রয়্যাল রাম্বলে সে হারিয়ে দিবে এজে স্টাইলকে, হয়তো তাকে অ্যানাউন্স করা হবে বা মেনশন করা হবে অ্যাজ এ কেরিয়ার কিলার। এরপর টু কে টোয়েন্টি সিক্সের বিষয়ে কথা বলবো এবং এটার প্রাইস নিয়ে আপডেট এসেছে এবং এটা মার্চের তেরো তারিখে রিলিজ হবে, আপনারা সবাই জানেন। তো এটার দাম কেমন সেটা আপনাদের বলে দেই। এটার চারটা এডিশন হয়েছে। প্রথমে আমরা কথা বলবো স্ট্যান্ডার্ড এডিশনের বিষয়, মানে যেটা মেইন গেম হয় আর কি। তো সেটার দাম হচ্ছে সত্তর ডলার। তো বাংলা টাকায় আপনারা সাত থেকে সাড়ে সাত হাজার টাকার মধ্যে এটা কিনতে পারবেন। এরপরে যে অ্যাটিটিউড এরার যে এডিশন, সেটা হচ্ছে একশো ডলারের মতো, বাংলা টাকায় আপনারা বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। এরপরে ট্রিপল এইচ যেটা কভারে আছে কিং অফ কিংস এডিশন, সেটার প্রাইস হচ্ছে একশো তিরিশ ডলার, বাংলা টাকায় কত আসবে আপনারা ক্যালকুলেট করে নেবেন। তারপর মানডে নাইট রয়ের যে এডিশন, সেটা হচ্ছে দেড়শো ডলার। আপনারা কোনটা কিনতে চান বা কোনটা কিনবেন আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর AJ Styles এবং সিএম পাঙ্কের বিষয়ে কথা বলবো। আপনারা জানেন কালকে এদের মানডে নাইট রয় ম্যাচ হয়েছিল। তো ম্যাচ শেষ হয়েছে কিভাবে, ফিন ব্যালার এসেছিল, সবকিছু আপনাদের কালকে আমি ভিডিওতে বলেছিলাম। তো অফ এয়ার যাওয়ার পর রেসপেক্ট করেছে এজে স্টাইলকে সিএম পাঙ্ক। আপনারা হয়তো এই ভিডিওটা দেখতেই পাচ্ছেন। আর এটা কত বিউটিফুল একটা ট্রিবিউট আমি বলবো। এজে স্টাইলের সামনে সিএম পাঙ্ক বাউ ডাউন করে এবং লাস্টে গিয়ে দুইজন গলা মেলায়। আর আমি বলবো দুইজনই legend, AJ Styles C M Punk দুইজনই হল অফ ফেমে যাবে। আমার মনে হয় AJ Styles recently hall of ফেমে চলে আসবে। আপনারা জানেন AJ Styles রিটায়ার হবে, তার কিছুদিন পরে হয়তো সিএম পাঙ্ককেও রিটায়ার হয়ে যেতে হবে আর কি। আর কালকে মানডে নাইট র যেটা হয়েছে সেটা হয়তো এজে স্টাইলের লাস্ট মানডে নাইট র। আর আমার কাছে অনেক ভালো লেগেছে সিএম পাঙ্ক তাকে এইভাবে ট্রিবিউট দিয়েছে। রিসেন্টলি জন সিনাও এইভাবে রেসপেক্ট করেছে, মানে পোস্ট করেছে, সিএম পাঙ্কও করলো। আর সিএম পাঙ্কও কিছুদিন পর চলে যাবে। আপনারা যত যাই বলেন এরা লেজেন্ড, যখন এরা চলে যাবে তখন সবারই মন খারাপ হবে। আমার কাছে এটা ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর রে মিস্টেরিওর আপডেট বলবো। আর আপনারা জানেন তার ইনজুরি হয়েছিল, কিন্তু এখন তার ইনজুরি নিয়ে একটা আপডেট এসেছে। বলা হচ্ছে তার ইনজুরি এতটা সিরিয়াস না এবং এক্সপেক্টেড আছে আপনারা রে মিস্টেরিওকে রয়্যাল রাম্বলে দেখতে পারবেন। অলসো রে মিস্টেরিও তার নিজের ইনস্টাগ্রামে এই ফটোটা পোস্ট করেছে, আর এখানে তার সাথে প্যান্টা ড্রাগনলি আছে, আর তারা ট্রাভেল করতেছে সৌদি আরবের জন্য। আর মোস্ট লাইকলি সে রয়্যাল রাম্বলে থাকবে। তো যে ইনজুরিটা তার হয়েছে আমার মনে হয় না তাকে রয়্যাল রাম্বল থেকে কিক আউট করা হবে। আপনারা হয়তো রয়্যাল রাম্বলে তাকে কম্পিট করতে দেখতে পারবেন। এরপর আমরা জন সিনার বিষয়ে কথা বলবো এবং জন সিনাকে আপনারা হয়তো রয়্যাল রাম্বল ইভেন্টে দেখতে পারবেন। Obviously not as a wrestler, but তার একটা সিঙ্গেল অ্যাপিয়ারেন্স হতে পারে। আর এই আপডেটটাকে আপনাদের আমি ক্লিয়ার করে বলি। বলা হচ্ছে রিসেন্টলি জন সিনা সৌদি আরবিয়ার অ্যাম্বাসিডার হয়ে রয়্যাল রাম্বলে অ্যাপিয়ার হবে।
আর এখানে প্রশ্ন হচ্ছে সৌদির অ্যাম্বাসিডর এটা কিভাবে পসিবল? আর এই অ্যাম্বাসিডর হচ্ছে এন্টায়ার ফিল্ড অফ wrestling এর অ্যাম্বাসিডর, সে সৌদি আরবিয়ার অ্যাম্বাসিডর না। এই যে সৌদিতে wwe wrestling business করতেছে এবং আস্তে আস্তে আপনারা অনেকগুলো সুপারস্টারকে দেখতে পারবেন সৌদি থেকে আসবে। এই প্রপার ক্যাটাগরির জন্য যে একটা অ্যাম্বাসিডর লাগবে সেই হিসাবে জন সিনাকে অ্যাম্বাসিডর বানানো হয়েছে। আর অবশ্যই এই সিস্টেমের জন্য জন সিনা অ্যাম্বাসিডর হওয়া একদম পারফেক্ট একটা জিনিস। তো আপনারা জন সিনাকে রয়্যাল রাম্বলে অ্যাম্বাসিডর হিসাবে অ্যাপিয়ার হতে দেখতে পারবেন। আর ইভেন্ট হবে আর মাত্র তিন দিন পর। একজন জিজ্ঞেস করেছিলেন ইভেন্ট কবে হবে। ইভেন্ট হবে হচ্ছে ফেব্রুয়ারির এক তারিখ বারোটার পর, মানে যখন দুই তারিখ হবে তখন আপনারা দেখতে পারবেন। আর এটা যেহেতু সৌদি থেকে হবে, এটা সকালে হবে না, বারোটা থেকে শুরু হবে, একটায় কিক অফ শেষ হবে, তারপর থেকে মেইন শো শুরু হবে। সো আপনারা মিস করবেন না Royal Rumble. এরপর আমরা কথা বলবো বিস্ট ইনকারনেট ব্রক লেসনারের বিষয়। আর এটা অনেক বেশি অবভিয়াস হওয়া উচিত, কারণ আপনারা হয়তো সবাই জানেন সে রয়্যাল রাম্বলে আসতে পারে, কিন্তু আপডেট এসেছে এবং পিডব্লিউ ইনসাইডার কনফার্ম করে যে ইয়েস, Brock Lesnar Royal Rumble আসবে। আমরা সবাই জানি যে Brock Lesnar আসবে এবং সে অ্যাডভার্টাইজ আছে, মানে পোস্টারে আছে আর কি, কিন্তু আমরা এখনো ব্রক লেসনারকে অ্যাপিয়ার হতে দেখিনি। লাস্ট মানডে নাইট র শেষ হয়ে গেল, আর SmackDown এ Brock Lesnar অবশ্যই আসবে না, হয়তো আসলে সে ডাইরেক্ট রয়্যাল রাম্বলে আসবে। তো আপনারা যারা ব্রক লেসনারের ফ্যান, আপনারা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে রাখেন Brock Lesnar চলে আসবে। পার্সোনালি আমিও ব্রক লেসনারের ফ্যান, আমার ভালো লেগেছে Brock Lesnar আসবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।